এটা একটা ঔষধি গাছ।
দেখেন, আমরা আজকে আসলাম দুবাইয়ের মরুভূমিতে। তো দুবাইয়ের মরুভূমিতে অসাধারণ দেখার মতো অনেক দৃশ্য, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। শুধু দেখেই গেলাম আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে গেলাম যে আল্লাহ তাআলা কত সৌন্দর্য দিয়ে রাখছে মরুভূমির ভিতরে, কত ধরনের গাছ, কত ধরনের প্রাণী, কত ধরনের দেখার মতো জিনিস। এই যে এটা এক ধরনের গাছ, মরুভূমিতে এক ফোঁটা পানি নেই, অথচ এই গাছগুলো বাইচে আছে কেমনে আমি তো এটাই বুঝি না। পুরো মরুভূমি, যতদূর চোখ যায় সব মরুভূমি, খালি বালু। তো এই দেখেন, এটা আর এক ধরনের গাছ মরুভূমির ভিতরে, আমাদের দেশের কাঁঠাল গাছের পাতার মতো পাতা। এই যে গাছটার জন্য ফুলও আছে, ফুলগুলো অনেক সুন্দর। ধু ধু মরুভূমি, এর ভিতরে এই যে ফুলের গাছটা অসাধারণ লাগতেছে।
খায়।
এই যে অনেক খোঁড়ার পর একটা টিকটিকির মতো ইয়া পাইছি, এটা অনেক দামি দেশে, কিন্তু আমরা তো ধরবো না এগুলো, এগুলো আমার ধরার উদ্দেশ্য না। আমরা আসছি ঘুরতে বেড়াইতে। এই দেখেন, এটা অনেক দাম এই দেশে, এটা বাংলাদেশের কাছে অনেক দামি এই জিনিসটা। নামটা জানি কি আমি জানি না, যাই হোক।
তক্ষ।
তো থাক, ওর মতো থাক, আমরা আমার মতো থাকি। তো ওর বাসায় চলে যাচ্ছে, ওই যে ওর বাসা, গতই থাকে। এক। তো এতক্ষণ পরে একটা ভালো একটা সুন্দর জায়গায় আসলাম, অনেক সুন্দর জায়গাটা। তো দেখেন এই যে শুধু মরুভূমি।